আপনার এক বক্তব্যে আপনি বলেছেন যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা বা ভিতরের পৃষ্ঠা ধরা যাবে না, এবং প্রমাণ হিসেবে উল্লেখ করেছিলেন সূরা ওয়াকিয়ার 79 নম্বর আয়াত। কিন্তু আমি দেখেছি তাফসীর ইবনে কাসির এর ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা, দয়া করে সঠিকটা বলবেন। এরপরে প্রশ্ন হলো, আমাদের দেশে একটি মসজিদে প্রতি বৃহস্পতিবার এশার নামাজের আজান সাতবার দেওয়া হয়, এটা কোরআন হাদিসের আলোকে কতটুকু জায়েজ? নামাজের মধ্যে উচ্চস্বরে ইয়া খোদা, ইয়া বাবা, ইয়া দয়াল ইত্যাদি বললে নামাজ হবে কিনা? নামাজের মধ্যে আমরা কি বলবো বা কি বলবো না, সেটা কোরআন এবং হাদিসে বলা আছে না নাই? যা বলা আছে তার থেকে বাড়ায়া যদি ভালো কিছুও বলি, তাতে নামাজ হবে না। আবার যদি যা বলা আছে সেটা আমরা না বলি, সেটাও সঠিক হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা করতে বলেছেন, দিয়ে গেছেন, সেটাকে ধরো, আর যা ছাড়তে বলেছেন সেটা বাদ দাও। নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা, অন্যান্য সূরা মিলানো, দোয়া, দুরূদ, তাসবিহ এবং তাকবীর, যেগুলো যেগুলো করার কথা, আত্তাহিয়াতু, দুরূদ, দোয়া মাসুর, এগুলো পড়বো। এগুলো কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। নামাজের মধ্যে কোথাও বলতে বলা হয় নাই যে হঠাৎ হঠাৎ করে আপনি বলবেন ইয়া আল্লাহ। এই হঠাৎ হঠাৎ করে ইয়া আল্লাহ বলছেন, আল্লাহর কথা আপনি স্মরণ করার জন্যই তো নামাজ। আকিমিস সালাতা লিজিকরি, আল্লাহ বলেছেন, আল্লাহর স্মরণের জন্যই নামাজ। এই জন্যই তো শুরু থেকে আল্লাহু আকবার, শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ শব্দটা শুরুতেও আছে, শেষেও আছে, মাঝখানেও আল্লাহ আছে। আলাদা করে আর ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বলে আপনি আলাদা ডাক দেওয়ার কোনো দরকার। আপনি নিজে থেকে মন গড়া যদি ইয়া আল্লাহ করে জোর করে ডাক দেন, নামাজ ভেঙে পর্যন্ত যেতে পারে। আবার লেখছেন কি, ইয়া দয়াল না ইয়া বাবা। আমাদের দেশে যে মানুষের কত বাবা, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলেন আমিন। আল্লাহ কোরআনে বলেছেন, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ। মানুষকে তার জন্মদাতা বাবার পরিচয় দিয়ে ডাকবা, এটাই আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত। অথচ আমরা অনেকে পীর বাবা নাম দেই, কেবলা বাবা নাম দেই। আপনার বাবা আপনার জন্মদাতা পিতা, আর শ্বশুরকে বাবা বলবেন রূপক অর্থে, তিনি আপনার স্ত্রীর বাবা, বাবার সমতুল্য সে অর্থে, প্রকৃত অর্থে না। প্রকৃত অর্থে বাবা একমাত্র একজন, আপনার জন্মদাতা যিনি তিনি, এছাড়া আর কোনো বাবা নাই। সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বাপ ডাকতেন? তাহলে আমাদের দেশে অনেক মুরিদরা পীর সাহেবকে বাপ ডাকে কেন? কি বলেন? এই পীর সাহেব বড় না রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়? কোন তুলনা চলে?
তাহলে না চললে এখানে বাপ ডাকার মানেটা কি? আচ্ছা, তারপর সম্মানার্থে যদি বলেন যে বাবা যেরকম আমাকে সবকিছু শিখায়, আপনি আমাকে সবকিছু শিখান। হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের পিতার মতো। পিতা ডাকতে বলেন নাই, পিতা যেরকম স্নেহ করে সন্তানকে সবকিছু শিখায়, তোমাদের কোন পথে গেলে লাভ হবে, কোন পথে গেলে ক্ষতি হবে, কোন পথে গেলে আখেরাতে তোমরা উপকারী হবে, উপকৃত হবে, সে পথের পথ আমি বলি, বাবার মতো করে সন্তানকে হাত ধরে ধরে ভালো পথে নিয়ে যাই। এটা রূপক অর্থে বাবা বলা হয়েছে, সে অর্থে আপনি বলেন, অসুবিধা নাই। কিন্তু নামাজের মধ্যে আবার ইয়া বাবা, অনেকে আছে যে পীর সাহেবের ছবি সামনে রেখে নামাজ পড়ে, অনেকে আছে পীর সাহেবের ছবি সামনে রেখে ওখানে সেজদা পর্যন্ত দেয়। এগুলোর কারণে ঈমান পর্যন্ত চলে যেতে পারে বাবারা, ঈমান পর্যন্ত চলে যেতে পারে। আপনি নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে নিজেই বলতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ শুধু তোমারই ইবাদত করি। তাহলে আবার পীর সাহেবের ছবি থাকলে শুধু আল্লাহর ইবাদত হইলো? তাহলে তো আপনি পীর সাহেবের পূজা করছেন, তারে সেজদা করছেন। অতএব ইমানদার শুধুমাত্র সেজদা কাকে করবে? আল্লাহ রাব্বুল আলামিনকে করবে এবং অনুসরণ করবে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসকে অনুসরণ করবে। অন্ধভাবে যদি অনুসরণ করতে হয় শুধু কোরআন হাদিস, অন্য কোনো মানুষকে না, সে পীর নাম দেন, অন্য কোনো নাম দেন, তারে অন্ধ অনুসরণ করবেন। এর নাম ইসলাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে নামাজের মধ্যে যদি কেউ এরকম ইয়া দয়াল বাবা, ইয়া বাবা বলে, তাহলে তার নামাজই হবে না, তার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। আপনার এক বক্তব্যে আপনি বলেছেন যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা বা ভিতরের পৃষ্ঠা ধরা যাবে না, এবং প্রমাণ হিসেবে উল্লেখ করেছিলেন সূরা ওয়াকিয়ার 79 নম্বর আয়াত। কিন্তু আমি দেখেছি তাফসীর ইবনে কাসির এর ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা, দয়া করে সঠিকটা বলবেন। যদি আপনি এটা আমার কোনো বক্তব্য শুনে থাকেন, তাহলে আমার মনে হয় আপনি ভুল শুনেছেন অথবা কেউ এটা ভুলভাবে প্রকাশ করছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না। এ আয়াত দ্বারায় ওযু করা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এ আয়াত দ্বারায় আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না। কারণ আমি জানি এ আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লৌহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে, আর মুতাহহার বলতে, পবিত্র বলতে ফেরেশতাদের কথা বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লৌহে মাহফুজের যে কোরআন আছে, যেটাকে কিতাব মাকনুন বলা হয়েছে আগের আয়াতে, সেই কিতাব পবিত্ররা ছাড়া, অর্থাৎ ফেরেশতারা যারা গুনাহমুক্ত, তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না। এটা লৌহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে। এই আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য ওযু আবশ্যক, সেই মাসআলা এ আয়াত দিয়ে প্রমাণিত হয় না। এ আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না, তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয়, কিন্তু বেশিরভাগ মুফাসসিরদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা। যাই হোক, তার মানে এই না যে কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে।
কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে না, বহু হাদিস এর সপক্ষে আছে, একটা দুইটা নয়, বহু হাদিস, অনেক সাহাবীদের ফতোয়া রয়েছে, আসার রয়েছে এই মর্মে যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক, সেটা পাথরে লেখা হোক, সেটা ওয়াল লেখা হোক, এটা ধরতে হলে, ধরে ধরে পড়তে হলে, টাচ করতে হলে আপনাকে অজু করতে হবে। তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য অজু করার প্রয়োজন। অজুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয়। আপনি কোরআন স্টাডি করবেন, তেলাওয়াত করবেন, ধরবেন, ধরে ধরে পড়বেন, তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আউযুবিল্লাহ পড়তে হয়, আরেক দিক থেকে ওযু করতে হয়। নাহলে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরা হতে পারেন। একটা গ্রুপ বাইর হইছে আমাদের দেশে, আহলে কোরআন, তারা হাদিস মানে না, এই কোরআন পড়েই কিন্তু তারা গোমরা হইছে। তো কোরআন পড়ে যেন কোরআন থেকে আমি আবার ভুল ভালটা না শিখি, ভ্রান্ত যেন না হই, এই জন্য শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আল্লাহ বলেছেন, ইযা ক্বারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চাইয়ে নিবা, কারণ ও কোরআন থেকেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়া বিভ্রান্ত করতে পারে, যেমন আহলে কোরআনীদেরকে করছে, হাদিস অস্বীকারীদেরকে করছে, এরকম আমাদেরকেও হতে পারে। জন্য আউযুবিল্লাহ পড়তে হয়, সেই সাথে ওযুও করতে হয়। হ্যাঁ, মুখস্থ তেলাওয়াত করবেন, ওযু করার প্রয়োজন নাই। এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান, মাওলানা এমদাদুল হক নামে একজন আলেম, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির বইগুলোর সম্পাদনা যিনি করতেন, এখনো করেন, তিনি একটা বই লিখেছেন, কোরআন স্পর্শ করতে ওযুর প্রয়োজন আছে কিনা। এই বইটা কিনে নিতে পারেন, সেখানে বিস্তারিত দলিল প্রমাণ উল্লেখ করা হয়েছে, সেখানে আপনি পাবেন সাহাবা ইকরামের অসংখ্য অসংখ্য আসার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে কোরআন এটা ওযু ছাড়া স্পর্শ করা যাবে না। অতএব এই আয়াত, লা ইয়ামাসসুহুল মুতাহহারুন আয়াত, এটা থেকে প্রমাণ করার প্রয়োজন নাই, অন্য আরো অনেক হাদিস আছে। এরপরে প্রশ্ন হলো, আমাদের দেশে একটি মসজিদে প্রতি বৃহস্পতিবার এশার নামাজের আজান সাতবার দেওয়া হয়, এটা কোরআন হাদিসের আলোকে কতটুকু জায়েজ? মন গড়া, ইসলামের নামে মন গড়া কোনো জিনিস, এটার নাম বেদাত। আপনি যদি এটা ইবাদত মনে করে করেন, কোরআন হাদিসে বলে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা বর্ণিত হাদিসে বলেছেন, "মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ।" যে ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবে যেটা কোরআন হাদিসে নাই, সেটা প্রত্যাখ্যানযোগ্য, বাতিল, আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে। আপনি জিকিরের নামে এমন পদ্ধতি বাইর করে নিলেন, কোরআন হাদিসে নাই, তাহলে সেটা আল্লাহর কাছে কি হবে? বাতিল। আপনি দেখবেন যে কোরআনে আছে কিনা অথবা হাদিসে আছে কিনা, তা না হলে সেটা গ্রহণ করা যাবে। বিধায় এশার আজান একবার দিবেন, বৃহস্পতিবার হলে আবার সাতবার দিতে হবে, এরকম কোনো কথা না। যদি কি এটাকে আপনার এই পদ্ধতি কেউ যদি অনুসরণ করে, সেটা বিদআত হবে। আর কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। বেদাত এটা ভ্রষ্টতা, আর ভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম।
আলোর পথে 24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।